না
কিলফি লইতো,
কিলফি কি?
কিলফি লইতো,
এটা কিলফি ক, এটা কিলফি না তো
সেলফি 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 মানে কি? বুজুর্গ
কি
এটা শিল্পী।
সিলফি লইতো।
তা আপনি কোন কিলফি এই কথাটা কোথায় শিখছেন?
হ্যাঁ, এটা তো এমনি শিখছি।
এমনি শিখছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়ি কই?
আলিপুর।
আলিপুর। আপনার বাড়ি? আলিপুর। আপনার বাড়ি? আরে ক কি সো আলিপুর।
আলিপুরে
আপনি কই আইছেন?
আইসে বিয়া বাড়িত।
ও বিয়া খাইতে আইছেন। বিয়া খাইতে মামুর দিকে চিন্তা লাইছেন নাকি?
হুম
মামু আপনার বক্তব্য দিয়ে একবার দেখতো ওই যে
সব আপনার ভক্ত
যে গান
মামুর চিনেন? কই দেখছেন?
মোবাইলে,
মোবাইলে দেখছেন? আপনারা দেখছেন?
সবাই দেখছে,
কিন্তু আপনি দেখছেন না রে?
আমি দেখছি না।
আপনি দেন না কেন চায়া
ও মা গো, আপ্পা কুলফু আল্লাহু আহাদ।
অনেক কি যারা যে আইসে আলিপুর থেকে আর আপনার দেখিয়া দেখতো একটা নজর আর আপনার হাইতেছে গা, দেখছেন নি যে মামুর সবসময় মোবাইলে ভিতরে দেখি,
বাস্তবে দেখতেছে।
জি, বাস্তব দেখতেছে
আজকে বাস্তব দেখতেছে, বুঝলেন?
এমনি ঘুরে বল।
আল্লাহু আকবার।
কতটুকু আনন্দ এরা,
এসে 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 এসে।
হ্যাঁ,
কতটুকু আনন্দ পাইতেছে যে
ওখানে তুতা ভাই কই?
তোতা ভাই আইছে না, আজ নমাজ আইছে।
মানে কি করুন,
মানে করো তোমরা যেটা মনে করে এটা করো।
দুই
উজ্জ্বল তো নাই,
হ্যাঁ হ্যাঁ,
পাঞ্জাবি পেয়ে গেছে সব তো পুরা লেখ কেটে
মানে বাপ্পতে কি করুন?
বাপতেরে কি করো, কি কইতাম,
হুম,
দুই আনতি
ধরে আনতে হইব, আমার যাইতে হইব।
ওখানে আপনি বাপ্পতে ধরে পারবেন নি?
কারণ
আমার দুজন মিলে আটটাইলা,
একটারে উতাইলাম, পরে আরেকটারে উতাইলাম, ঠেঙ্গা ধরে টানবা
তারপর আরেকটারে উজ্জ্বল ধরে আবার নাম শুরু করে কিল।
না,
হ্যাঁ,
না মুক্তি দেবো।
মানে তুতা ভাই ও দুজন পারবেন বাপু তোর লাগে আপনি?
ফারো না, পারতো না।
হ্যাঁ পারবো, খায় কাম পারবো।
দিবে একটা বসি।
আচ্ছা
কেডা দিব?
হ্যাঁ, দুই বাপ একটা দিলে তুমি মরে যাবে গা।
তাহলে লাগবে
আমার বউ কেন বাদে
হুম,
যা সাগানো দেখ
আর এন বাদে এন বাদে খালি ফেডাও গুছাইও বলে আয়ো
আর ওই একটা একটা কম করবো
পেটে গুছাই নো।
মানে বুক হওয়া না খামুক না দিলে আলো জনের জন্য কি লাগ মামু কত লেগে
আচ্ছা, আপনার আপনার এই যে বুক, যে এই বুক কি ফেডের লগে নাকি ফেডাতে দূর আয়?
আছে
ফেডও তো করবো আপনি ঘুষি দিলে।
বসে
ফরুক ফেডো
তো আপনি তো একটা কথা কইলেন
এন এন
কেন কি দা ফেট
এন দিত বো না দিত।
আমি দিত ও ভুবন না দিত।
গোয়া দিলে সমস্যা আছে।
যাক, মামুর দেখছেন নি, তৃপ্তি হয়েছেন দেখিয়া? আর কার বিচারেন? আর কার চিনেন?
একজন বাইরে।
হ্যাঁ, আপনার লেখাপড়া করেননি?
তো দাদা দেখছে।
আপনি কি করেন? মাছ কই পড়েন? মাদ্রাসা। আর আপনি মাদ্রাসা তুই, আর আপনি এই সুরত করে আপনারা? হ্যাঁ মনে যায় এই সুরত করে।
পাঞ্জাবি কথা দেবেন না মাদ্রাসা ছাত্র আপনারা?
যাক, আবার বেড়ে তাইলে সুন্নতি পোশাক পিন্ধাইবেন, ঠিক আছে? মামু কি পোশাক পিন্ধাই তো
যে সুন্নতি
পাঞ্জাবি পায়জামা পায়জামা।
পাঞ্জাবি
করে কি দেখছেন?
আপনি কি বেশি শক্তিশালী?
অনেক ঘটনা কি খুললা কোন, সেই ঘটনাটা কোন কি হয়েছে, কেডা আইছেন একটু আগে, আপনি কি করছেন?
ও
আলাই মামু যে বিচার দিয়ে গেল আপনার নামে, কি করছেন আপনি?
আর হ্যাঁ কোনো করছে না। আমি কই হেরো
অনুষ্ঠান করছো তুমি যেবা আবদারেছ।
আমি কইছি বিড়িতে হালাম, এটা ক মারতে আমার কইতাছে যে বাদ দিছি, কি করছি না করছি।
হুম হ্যাঁ তুমি আতাইছো।
বুঝছি না ঘটনা কি কইছে?
বিড়ি বিড়ি
বিড়ি আমি কইছি বিড়ি হালাই দিত, বিড়ি হালাই দিত, ইয়া করতো মেষ্ট গদর ওতে কমটা লও, নাহলে যাচা করো।
ফালাই দিতে।
এ ল না ওয়াল্লা কবে সব করতে আছে ও মা, হ্যাঁ এন ফিরে আছে গা, এন ফিরে আছে গা, মুরব্বি লাঠি লই আইছে,
হ্যাঁ কেমনে কেমনে পড়ছে?
কেমনে ফসে
উল্টা ফিরা গেছে গা,
কি কি হয়েছে?
উল্টা ফিরা গেছে গা ফিরা।
মানে উল্টা পড়ে লাড়ি মানে
ওখানে আমি দৌড়ছি দেখা
ঠেলা দিছো তুমি,
হ্যাঁ
পরে ক আমি সু
তুমি ঠেলা দিছ
দেখছ।
শোনা, তুমি ঠেলা দিছ, আমি দেখছি। হ্যাঁ
এই মারামারি লাগতো না, মারামারি লাগতো না,
এই মাইরেন না আপনি, শুনেন,
ঠেলা দিছ না?
মারামারি লাগতো না।
পরে আমি
আপনি দিয়ে আমার সামনে মারেন
হুজুরে যেটা কইটা শুনো,
পরে আমারে কইতাছে আমি তো টিয়ার নজর সাইরা দিছি।
হুম
আপনি,
হ্যাঁ আমি কইছি পরে হেরা কই
মানে আপনি দুইরা তুলছেন আসার গায়ে ফিরেছে গা, আর আপনার নাম দিলে আপনার টেয়া নিতেছেন গা দুইরা নাকি?
হল হল
দেখছেন নি অবস্থা?
এটা কত হইল?
উপকার করতে গেলে বিপদ করুন লাগে অনেক সময়।
আপনি আপনি
হ্যাঁ বিপদ এই পড়ার।
হ্যাঁ
আপনি তো দৌড়ে তুলছেন, এসব কি আপনি পকেটে ধরছেন ধরছেন?
হ্যাঁ ফগটা না আমি ডেনার ধরে টান্দা তুলছে।
এই ডানা ধরে টানলে তুললে কি মানুষ
ডেনা টান তো চাপা ফিরেছে গা,
হুম
হ্যাঁ
তোর লাগতো
আবার করে দেয়
ও এন ইয়া ফিরে আছে গা।
ধরে লাগতো না
অনেক। শুনেন, কেউ যদি অনেক পরে আপনার তুললেন না, না তুললে একটা গুসা দিবেন, কেননা তুইলে তুললে তো না আমার বদনাম হয়, তাহলে আমার তুললে লাভ নাই।
উঠেছে উঠেছে
কি কোন মানে কি করা
হ্যাঁ
কে ইমন তোলা ইমন তুলে হচ্ছে হালকা যে গেছে কেমন।
হ্যাঁ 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 যাবা দিছে না,
মনে যায় বাদ দেলাইছি না মনে।
মামু আমি আপনার এই শুনেন,
এই তোমার
আচ্ছা
আমি ঘটনা মামু শুনেন, আমি ঘটনা ভাঙ্গা কই
ডেনাটা আছে না
এই হইছে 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 বুঝছি বুঝছি।
না দেখা দেখা কেউ তুলছে, এমএ তুললে আমার দাঁত মারছে।
মনে হয় যেন আপনার মনে সম্ভব হয়।
ওই এমনি আবদার
না
হ্যাঁ
এমনি এমনি
এই যাব না
গেছে গা আর কি, গেছে গা
না
হাত লাগছে গেছে না বুঝছি।
গেছে গা
এমনি দেশে এমনি দিছে
বাবু বল। আচ্ছা বুঝছি, ওই যে আটটা জায়গা আর কি, টাকা দেখলে আর আর জায়গা থাকে না,
না, আমি এইভাবে আমি
হ্যাঁ হুম
টাকা টাকা নেন না।
হুম টাকা
এই টাকা নেই না। ও উজ্জা দিলে উজ্জা দিলে
হুম উজ্জাজন দেয় না, ও যে তুলিয়া পড়ি।
টেহা নাই, হুতা বিড়ি বিড়ি আর মেসটা
আপনি বুঝা যায় সব আতাই লেছে।
তাহলে হাত তাইলেছেন
না
আপনার
টেহার বিড়ি যাবে না তাইলেছেন বুঝতে তাহলে
আচ্ছা না শুনেন শুনেন, আমি ঘটনা ভাঙ্গা কই, আপনি কি করছেন?
না টেহা নাই,
হ্যাঁ
মুরব্বী মানুষ আইসে আর কি, আমি ঘুমো, সবাই ঘুমো, আর মুরব্বী মানুষ আইসে মাদ্রাসা প্রস্তাব করতে।
ফিরে গেছে গো না, আমি দর্জি দেখা
আচ্ছা শুনেন, আপনি কোন ধরা ধরছে আমরা বুঝি তো।
হ্যাঁ হ্যাঁ হুজুরে কইতাছে।
আমি ফিরে আইসি এনে, ফিরাইতে গিয়ে আদু তিন আমার ঘুষি আর কি হাল। হ্যাঁ ফিরাইতে আমার ঘুষি মারছে না মুহ, কারণ মামু এমন তুলা তুলছে যে ভাত মারছে আর কি, দেখছে কি কি আসছে যাব।
আগে করে মানুষে দেখ
তা বিড়ি আর মেসটা।
হ্যাঁ
কইছে আপনার মামু ওই যে আগের বিষয়টা যে কইছেন যে একবারে কিলে দিছে, মানে জোশে জোশে মামু দুই তিনটা দেলাইছে, আর ওখানে ওই যে না ফকট আত গেছে গা, তুলসী জন ফকটের মধ্যে খেলে কি আছে।
হ্যাঁ দুদিন দিয়া আমি ফিরাইছি মামু, ফিরে নেমে তো হালকা পাতলা কিছু দিউন যা, ওই যে জিত থাকলে আগে আগে মানে মামা তুলছে আর কি, দেখছে কেউই নাই, মুরব্বী এগাইছে, যাইতে মুরব্বীরে ধরছে, দইরা যে বেড়া ডরায়া কি বিচার কি বিচার ফানা ডাইনে বামে। মাথা সব অনেক বড়, আমরা সব ঘুমা দরজা লাগাইল, তাহলে আলাই মামু দেখা দুইরে আইছে, বেড়া কাইফ লইছে সমানে, আর দোষটা আর চাইলে মতন দেখো তো যে বড় চোখ আর দাঁত
আচ্ছা আচ্ছা মামু, মানে আপনি যে হাত দিচ্ছেন না ভালো কথা না, বেটার যে বলছে বিড়ি আর ম্যাচ সিধা আপনি বুঝলেন কেমনে?
এই বেড়ার হাতে এমনি কাগজ আছে, কাগজের ভিতরে বিড়ি লইছে।
হুম আচ্ছা আচ্ছা,
সব দিকে আইছে যাস।
ঘরে আমি কই বিড়ির ফ্যাকটা আলাদাই
তো আপনি সব আতই লাইছেন, আতই লাইছেন তাইলে আপনি
আচ্ছা আচ্ছা যাক, আমরা কোনো সময় কারো তুললে উপকার করলে যে বাদ দেন না,
না। আমি
আর আর দু তিন দিন আর দিয়ে আর দিয়ে দেন না।
আত্মামান এই ফাওনা মান, আমি আত্মামান। হ্যাঁ
আরো আরো বিশ দিন দিহু টিয়া টুয়া সব দিয়ে আতামু
কারে
আসেনি
আরো
বেড়া আজকে যে গেছে তোমা বইরা, আর জিন্দিগিতে যদি ফর্সা ধরে পায়খানা কাপড় করবো তো আপনার সামনে আইতো না। আপনি যে আর রাজা বেড়া দিকে গেছে, বেড়া তার বড় বড় চোখ বাকি করে গেছে আর দাগ চিন্তা করছেন নিয়ে অবস্থা। আপনি যদি কোনো
হ্যাঁ।
আপনি যদি কোনো দিন রাস্তাত খারণ উদাম হইয়া দাঁত আর চোখটি বা কইরা তে মানুষ এই রাস্তা আড়াইতো না, বুঝছেন?
জীবনে তোমার বাড়ি কোন চেহারা দেখছি না কবু।
হ্যাঁ মানে মামু আর কোন এটা করেন না, করবেন নি মানুষ চাইলে ধর।
না হ্যাঁ না হ্যাঁ আমি কইছি কি ভাই, হ্যাঁ বুঝালাম
শুনেন
ভাই আমার মামুরে বাইরে
কি বিচারে।
আপনি বেটারা বাইরে
কে
এ হ্যাঁ আমি হে বেটারে
যাবেন,
ও হে বেটার বাইরে
ভাই কইছি ভাই কি কি করতে পায়খানা করতে কইছি।
শুনেন
এই বেটা কয় আমি কইছি পায়খানা করতা নাকি আগদা আগু
আপনি কি কইছেন? বেটা কি ক
বেটা ক আগু
আপনি তো দুই ওটাই কইছেন।
মানে পায়খানা বুঝেন আর কি, আমরা গ্রামের মানুষ না, পায়খানা বুঝছেন না, ওই বাংলা ভাষা কইছেন, খাঁটি বাংলা ভাষা, গ্রামের ভাষা, আকদামতে বুঝছে আর কি।
নৌকা চালাই জানি যাব যাব।
আচ্ছা আপনার কষ্ট করে গেলেন।
না কষ্ট না
আচ্ছা
আপনারা সময় পেলে আবার আসেন ইনশাল্লাহ।
শুনেন, ভাষা যে যেমন বুঝে, আপনার শিক্ষিত ভাষা দেন না, গ্রাম মুরব্বীরা না, আগের মুরব্বীরা যে কথা বলে বুঝে এই কথা বলে বুঝাইবেন।
যদি কইতেন যে লিটিন করতে নাইছেন তো সব
একবার আইসে বিদেশ থেকে ইংরেজি ভাষা শিখে আইছে, বুঝছেন নি? আয় আমার কো মা ওয়াটার the water, কি ক ওয়াটার, মা the water বিচারে বানার সারা ঘর বিচার ওয়াটার বিচার না, মানে এই তো আর কি পানি দিত,
ওয়াটার। হুম
পানি দিত, পানি রেখে ওয়াটার
মানে মা যে ভাষা বুঝে এই ভাষা কোনো বুঝতে হইলে
পানি করে বুঝ লইলে
হ্যাঁ, ঘর মারা গেল, ঘরটা কি মারা গেছে?
জান মানে মারা এটা কইছে আর কি, পরে বলে মারা গেছে, মারা গেছে, ফানি কথা কইতে পারে এখানে গিয়ে খাইতে পারে।
খাইতে পারে।
ওই যে ওয়াটার কইছে মা বুঝতে পারছে না, মা দিতে পারছে না, আরে ওয়াটার ওয়াটার করতে মারা গেছে।
এটা একটা উদাহরণ আর কি, মানে যে যে ভাষা বুঝে আপনি তার এই ভাষায় বুঝাইতেন, কথা বুঝছেন না?
যে
সবার শিক্ষিত ভাষা আবার দিয়েন না।
কেন আপনারা তো বেশি শিক্ষিত, আপনারা তো হ্যাঁ
মানে মুরব্বী যেমন কইছে পায়খানা করতেন, তো পায়খানা বিচার না।
হ্যাঁ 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 বেটা কো ফেসব করতে।
কি বলছে? আচ্ছা
হ্যাঁ আচ্ছা
হুম হুম আগদু কি ভাই কয়টাতে ক ভাই তোমরা রে না আগার লিপিন নাই।
পরে
আমি আমি কই ওটাই ঘিটা মেল আছে দেখে আসেনি।
পরে
আছে লেট্রিন আছে।
হ্যাঁ
মানে আপনার যে হজলে গেলাম, আপনাদের বাথরুমে গিয়ে যে আপনি ইয়া বিচারে পান না,
হ্যাঁ গাইল না গাইলো আমি আগদারি।
হ্যাঁ
গাইল এই বাথরুমে গাইতে
তুই তা ভাই সাদেলে ভাই গাইল বুঝছেন কি রে হইছে? হ্যাঁ
আয় কমে
ওই যে বড় বড়
এইটাই তুতা ভাই আর মামু দুটো গিয়া ইয়া বিচারে ফানা, বাথরুম বিচারে ফানা।
বাথরুম ভিতরে বানা।
আগায় না,
হয় না।
এরপর তুমি বলে, এরপর তুমি বলে উইটটা বইছো, ওইটার উপরে বলে উইটটা বইছে।
আগায় না,
না তুত না তুতা ভাই ছায়া দেখি লাগিয়ে মানে বই তো সেপা না, কোনো জীবন দেখছি না তে বইব কেমবে। আজকাল একটা মনে হয় নতুন দেখলে কি মন না নেই, সবাই তো আর ইয়া না, অত তো চালু না।
আমি তো ডাইরেক্ট বলে
আমি গিয়ে গেছি, আমি দিই তোর অবস্থা কি, ছায়া দি তুই তো খালি ঘুরে
হ্যাঁ, ঠিক আছে।
ঘুরে কই পাই না করুম, জায়গা তো পাই না।
এই হাইকমান্ডের ভিতরে
আমার আছে দিকে আমি গাড়ি থাকলাম না,
আরে যেটা যা গেলে ঘুরে ঘুরে আই পরে কিরে মামু আই পরে তুতা ভাই পরে পায়খানা করে কোন সময় আমি না রে, আমি ফরাতকে আমার শোনা দিই হ্যাঁ মনে নতুন ইয়া না বুঝছে না, আমি যাই গিয়েছে এই অবস্থা আর কি, দুজন বিপদ রয়েছে।
লেফটির মধ্যে গাড়ি দিয়ে রাখছে।
তুতা তুতা ভাই আনার রাখো কই লিপটিন কই এটাও কই এটা লিপটিন বুঝে পাই না দি আর রিফাতে আসতে আসতে।
তুমি এটা ভিতরে গিয়ে একটা ডাকনা আছে না, তুমি ডাকনাটা আলকে দিলা না, তুই তো বোঝা গেল।
আচ্ছা যা এখন কত হইলে গিয়া ওই মুরব্বীর আইলে সুন্দর করে বাথরুমে লইয়ে যান, পানি আগাই দিয়ে রাস্তা দেখাই দিয়েন, বুঝলেন? অনেক মেহমান না আইলে শুনেন
আর দেখাতাম না, আর দেখাতাম না। যে বদলাম কামাই করছে এ বদলাম হয়ে থাক।
না যে বদলাম কামাই করছেন।
হ্যাঁ না, আমি আর দেখাতাম না। হ্যাঁ লেপিন নাই না,
আচ্ছা আমরা
হ্যাঁ হ্যাঁ
তালা মাইরাল শুনি
আচ্ছা আপনি আমারে কইেন যে একজন মেহমান আছে আমি দেখাই দেবো না, আপনার কাল লাগলে আপনার কষ্ট লাগলে আমি যাবো না।
হুজুরে দেয় দেবো না।
না হুজুর, বিষয় হইছে, বিষয় হইছে আনোয়ার মামার কথা হইছে কোনটা, আমি এত কষ্ট করে দেখাই দিলাম, কয়ে দিলাম, লাস্টে যদি আমার নামে এই বদনাম রে কয়ে দিল, এটা
না।
বদনাম কই দিল
তো একটা, এটা একটা
হ্যাঁ
কি
কিরকম না,
না,
না
মানে উপকার করতে গিয়ে অপকার হয়ে গেল।
শুনেন এখন আমরা আসর নামাজ পড়ে আইছি না, আসর নামাজ পড়ে আইছি, অনেক সময় মেহমান আইব, মসজিদ আছে, মাদ্রাসা আছে, ঢাকার বিভিন্ন মেহমান আই, মেহমান লাগে খারাপ ব্যবহার করুন যেত না।
হ্যাঁ
না
না
আর এমনি যে এমনি মাথায় আর না, বুঝেননি?
কইরা গেলে তুমি দিল না।
হ্যাঁ কি
আতাও তুমি তোমার স্বভাব তোমার স্বভাব
যা বাপ যা
হ্যাঁ মারেন না।
না যা যা
মাইতারে না কত।
হুম
হ্যাঁ
হুম
আচ্ছা যাক সমাধান এই ইয়ে করেন না, আতাতে করেন না, হুজুরের সামনে মৃত করে মানুষে আপনি অন্যায় করলে আমি বুঝলাম না, আপনি মারেন না, সুন্দর বসেন।
সুন্দর করে বউ, সুন্দর করে বউ, আর সুন্দর বউ। হ্যাঁ।
আচ্ছা যাক মানুষ হলে সুন্দর ব্যবহার করেন, এটাই।
জি।
ওই ইলা।